Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের ফিরে দেখা অংশটি অর্থাৎ ৩২ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিব। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে ভিডিওর কমেন্টে লিখে আমাদেরকে জানাতে পারো। সামনে আমরা সপ্তম শ্রেণীর আরও ভিডিও লেসন নিয়ে হাজির হব। আশা করছি সে ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হতে পারবে। প্রথম প্রশ্নটি হচ্ছে, অভিনয় করতে, মডেল বানাতে এবং শরবত পরীক্ষা করতে তোমাদের কেমন লেগেছে? দ্বিতীয় প্রশ্ন, এ কাজে তোমরা নতুন কি কি শিখেছ? তবে চলো এই প্রশ্নগুলোর সমাধান দেখে আসি। প্রথম প্রশ্নটি হচ্ছে, অভিনয় করতে, মডেল বানাতে এবং শরবত পরীক্ষা করতে তোমাদের কেমন লেগেছে? উত্তর, কয়েকজন শিক্ষার্থী মিলে আলাদা দল গঠন করে অভিনয় করতে, মডেল বানাতে এবং শরবত পরীক্ষা করতে আমাদের বেশ ভালো লেগেছে। দ্বিতীয় প্রশ্ন, এ কাজে তোমরা নতুন কি কি শিখেছ? উত্তর, ১. আমাদের আশেপাশে থাকা বিভিন্ন রকম বস্তুর বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি। ২. ধাতু এবং অধাতু সম্পর্কে ধারণা পেয়েছি। ৩. পরমাণু সম্পর্কে বিস্তর ধারণা পেয়েছি। ৪. মৌলিক, যৌগিক এবং মিশ্র পদার্থ সম্পর্কে জেনেছি। মৌল বা যৌগের সংকেত সম্পর্কে জেনেছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ৩২ পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম এবং এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিলাম। আগামী পর্বে আমরা তৃতীয় অধ্যায় অর্থাৎ কোষ পরিভ্রমণ নিয়ে আলোচনা করব এবং প্রথম সেশনে যে ছকগুলো পূরণ আছে, যে কাজ আছে, সে কাজগুলো দেখিয়ে দিব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।